আসসালামু আলাইকুম, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে রেসিপি শেয়ার করছি। তো আজকে আমি দুরকম সেমাই রেসিপি শেয়ার করব, যেরকম আমি রান্না করি ঠিক সেরকমভাবে। সেমাই রান্না বিভিন্ন টাইপের হয়, বিভিন্নজন বিভিন্ন রকমভাবে রান্না করে থাকেন। সব রেসিপিগুলোই কিন্তু খেতে বেশ ভালো হয়। আমি যেভাবে রান্না করি আমি সেটাই আজকে করে দেখাবো। তো প্রথমে আমি কাস্টার্ড সেমাই রেসিপিটা শেয়ার করব। তার জন্য একটা প্যানে এক চামচ ঘি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কয়েকটা বাদাম, পেস্তা, কাজু, আর দিয়েছি কাঠবাদাম। এবার গ্যাসের ফ্লেমটা লোয়েতে রেখে হালকা একটু ভেজে নিতে হবে। হালকা একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এতে দিয়ে দেবো কয়েকটা কিশমিশ। আর কিশমিশের পরিমাণটা যে যেমন চাইবেন সেরকম দেবেন, আর যদি মনে হয় কিশমিশ ভালো লাগে না সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। কিশমিশ যেহেতু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য একটু শেষের দিকে দিয়েছি। কিশমিশটা দেওয়ার পর হালকা একটু নেড়ে চেড়ে লাল করে নিতে হবে। আর খুব বেশি কিন্তু ডিপ ফ্রাই করা যাবে না, কারণ বাদাম খুব বেশি ফ্রাই করতে গেলে অনেক সময় পুড়ে যায়, আর পোড়া পোড়া বাদাম খেতে একদমই ভালো লাগে না। তো এগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিয়ে এতে আবারও দিয়ে দেবো এক চামচের মতো ঘি, আর দিয়ে দেবো দু কাপের মতো সাদা সিমুই। যেহেতু এটা সাদা সিমুই তার জন্য একটু লাল করে ভাজতে হবে। আর গ্যাসের হিটটা কিন্তু একদম লোয়েতে রেখে কাজটা করতে হবে, তা না হলে সিমুইগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। আর যদি মনে হয় যে সিমুইগুলো এই অবস্থায় ভাজতে অসুবিধা হচ্ছে সেক্ষেত্রে আগে ভেঙে নিতে পারেন। আমি আগে ভাঙিনি, আমি দিয়ে এরকম ভাজতে ভাজতে মোটামুটি অনেকটা ভাঙা ভাঙা হয়ে এসছে। তো সিমুইগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি এটাকে তুলে নেব। আর লো ফ্লেমে এটাকে ভাজতে হবে, কারণ সিমুই খুব হালকা হয়, হাই ফ্লেমে দিলে সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে। তো সিমুইটা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এতে চার কাপের মতো দুধ দিয়ে দিলাম, আর কিছুটা দুধ সাইডে রেখেছি। দুধের মধ্যে সিমুইগুলোকে ডুবিয়ে দিতে হবে। আর যদি মনে হয় দুধের পরিমাণটা একটু বেশি দিতে চান পাতলা করার জন্য, সেক্ষেত্রে বাড়িয়ে দিতে পারেন। এরপর এতে দিয়ে দেবো হাফ কাপের মতো চিনি। চিনির পরিমাণটা যে যার স্বাদ মতো দেবেন। আর দিয়ে দেবো ভেজে রাখা বাদামগুলো। বাদাম আর চিনি সব কিছু ভালোভাবে সিমুইয়ের সঙ্গে মিশিয়ে দিতে হবে। আর গ্যাসের হিটটা কিন্তু লোয়েতে রেখে কাজটা হবে, যেহেতু সিমুইটা অনেকটা গাঢ়, নিচেটা ধরে যেতে পারে। তো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে সিমুইটাকে এইট্টি পার্সেন্ট সেদ্ধ করতে হবে। তো ভালোভাবে নেড়ে চেড়ে দেখুন অনেকটা ঘন মতো হয়ে এসছে। আর হাতে এরকম তুলে একটু দেখতে হবে হাতের সাহায্যে যে কতটা সেদ্ধ হয়েছে। যেহেতু এগুলো ভাজার সময় একটু সময় লাগবে, তবে খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, তাহলে দলা পাকিয়ে যেতে পারে। তো একটু নেড়ে চেড়ে গাঢ় মতো হয়ে এলে সিমুইটাকে হাতের সাহায্যে তুলে দেখতে হবে যে এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়েছে কি না। এই সিমুইগুলো কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। তো সিমুইটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে। এরপর যে দুধটা তুলে রেখেছিলাম হাফ কাপের মতো, সেই দুধের মধ্যে দিয়ে দেবো তিন চামচের মতো কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা দেওয়ার পর এটা খুব ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। মেশানোর কাজটা খুব ভালোভাবে করতে হবে যাতে কোনো রকম দলা পাকিয়ে কোনো রকম লামস না থাকে। তো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর সিমুইয়ের মধ্যে ঢেলে দিতে হবে। আর গ্যাসের হিটটা একদম লোয়েতেই রাখতে হবে, কারণ কাস্টার্ড দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা অনেকটা গাঢ় মতো হয়ে যাবে। আর গাঢ় হয়ে গেলেই সিমুইয়ের যে কড়ার তলাটা আছে ওটা ধরে যেতে পারে। তো কাস্টার্ডটা দেওয়ার পর সঙ্গে সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর যদি মনে হয় দুধের পরিমাণটা একটু বেশি রাখবেন, মানে সিমুইটা একটু পাতলা করতে চান, সেক্ষেত্রে দুধের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন।
আর যদি মনে হয় এরকম ক্রিমি টাইপের করবেন, যেরকম আমি চাইছি বা আমি রান্না করেছি, এরকম করলে দুধের পরিমাণটা হাফ কাপই রাখতে পারেন। হাফ কাপ দুধে কাস্টার্ড মেশালে কিন্তু এরকম ক্রিমি টাইপের হবে। আর যদি দুধের পরিমাণটা এক কাপ করে দেন তাহলে একটু পাতলা হতে পারে। তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু চিনিটা চেক করে নিতে পারেন, যদি মনে হয় কম হয়েছে তাহলে চিনিটা অ্যাড করে দিতে পারেন। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটা মিক্সিং বলে, মানে যে বলে আমি এটাকে সার্ভ করবো সেই বলে দিয়ে দেবো। তো এই কাস্টার্ড সেমাই রেসিপিটা একটু মাখা মাখা এরকম ক্রিমি টাইপের হলে খেতে বেশ ভালো লাগে, আমি এরকমই রান্না করি। তো আপনারা চাইলে কিন্তু দুধের পরিমাণটা বাড়িয়ে দিয়ে একটু পাতলা করে নিতে পারেন, সেটাও খেতে বেশ ভালো হয়। আর যদি মনে হয় যে দুধের পরিমাণটা না বাড়িয়ে সেমাইয়ের পরিমাণটা কমিয়ে দেবেন তাও হবে, একই টাইপের হবে, একটু পাতলা টাইপের। তো আমি ওপর থেকে কিছুটা ভাজা বাদাম গার্নিশ করার জন্য সাজিয়ে দিলাম। এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর নেক্সট যে রেসিপিটা আছে সেমাইয়ের, সেটার জন্য আমি রেডি করব। তো আবারও আমি এক কাপের মতো লাল সেমাই নিয়ে নিলাম। এই সেমাইগুলো মোটামুটি ভাজাই থাকে, ভাজতে খুব বেশি সময় লাগে না। এরপর গ্যাসের উপর প্যান বসিয়ে দুই চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা হালকা একটু গরম হলে এতে দিয়ে দেবো কয়েকটা কাঠবাদাম, এগুলো আমি সরু করে কেটে দিয়েছি, আর কয়েকটা কাজু আর কয়েকটা পেস্তা, পেস্তাগুলোও কেটে দিয়েছি। এরপর হালকা একটু ভেজে নিতে হবে। আর গ্যাসের হিটটা একদম লোয়েতে রেখেছি। এগুলো হালকা একটু ভাজা হয়ে এলে তারপর এতে দিয়ে দেবো কয়েকটা কিশমিশ। কিশমিশ যেহেতু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আগের মতো, এগুলো একটু পরে দিতে হবে। কিশমিশটা দেওয়ার পর হালকা একটু ভেজে নেব। আর বাদাম কিন্তু খুব বেশি ডিপ ফ্রাই করার দরকার নেই, হালকা ভাজা হলে খেতে ভালো লাগে। তো এগুলো ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। তুলে নেওয়ার পর ওই প্যানেতেই আমি লাল সেমাইটা ভেজে নেব। গ্যাসের হিটটা লোয়েতে রেখে সেমাইটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর যদি মনে হয় এইভাবে ভাজতে অসুবিধা হচ্ছে তাহলে একটু ভেঙে নিতে পারেন। তো আমি ভেঙে নিইনি, কারণ ভেঙে নিলে অনেক সময় অনেক বেশি গুঁড়িয়ে যায়, তার জন্য এরকম আধ ভাঙা করে নিয়েছি। এরকম ভাজতে ভাজতে অনেকটাই ভেঙে যাবে। তো লাল লাল করে ভাজা হয়ে এসছে, এরপর এগুলোকে নামিয়ে নিতে হবে। আবার অনেকে এই সেমাইয়ের মধ্যেই দুধ ঢেলে রান্নাটা করে থাকেন এই একই প্যানে। তো ওইভাবে রান্না করলে কি হয়, চিনিটা গলতে যে সময় লাগে সেই সময়ের মধ্যে সেমাইটা অনেক বেশি নরম হয়ে যায়। আর খুব বেশি নরম সেমাই কিন্তু খেতে অতটা ভাল লাগে না। তার জন্য এটাকে নামিয়ে নিয়ে আমি অন্য একটা প্যান বসিয়ে নেব। আর সেই প্যানে দিয়ে দেবো দু কাপের মতো তরল দুধ। দুধটা দিয়ে একটু নেড়েচেড়ে হালকা গরম করে নিতে হবে। আর হালকা গরম হলে এতে গুঁড়ো দুধ মিশিয়ে দেবো। গুঁড়ো দুধের পরিমাণটা যত বেশি দেবেন টেস্টটা তত বেশি হবে। তো আমি তিন চামচের মতো দিয়েছি। দুধটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। এরপর এতে দেবো হাফ কাপের মতো চিনি। চিনিটা যে যার স্বাদ মতো দেবেন। তারপর দিয়ে দেবো দুটো এলাচ আর একটা তেজপাতা। এরপর সমস্ত উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর চিনিটা খুব ভালোভাবে গলে যাবে। যখন দুধটা এরকম ফুটতে শুরু করবে তখন নেড়েচেড়ে খুব ভালোভাবে দুধটাকে একটু ঘন করে নিতে হবে। দুধটা যখন নাড়তে নাড়তে অনেকটা ঘন মতো হয়ে আসবে তখন ভেজে রাখা সিমুইটা মেশাতে হবে। তো দুধটা অনেকটাই কমে এসেছে আর ঘন মতো হয়ে গেছে। এরপর যে ভেজে রাখা সিমুইটা ছিল ওটা মিশিয়ে দেবো। আর গ্যাসের হিটটা একদম লো করে দিতে হবে, কারণ লো হিট না রাখলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা জমে গিয়ে গাঢ় হয়ে যাবে।
তো সেমুইটা দেওয়ার পর গ্যাসের হিটটা লোতে রেখে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দুধের মধ্যে সেমুইটাকে ডুবিয়ে দিতে হবে। আর যেহেতু এই সেমুইগুলো সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, একদম সরু টাইপের হালকা হয়, তো তার জন্য একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পরই কিন্তু সেমুইটা অনেকটা ঘন মতো হয়ে এসেছে। এরপর ভেজে রাখা বাদামগুলো উপর থেকে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে নুনটা চেক করে নিতে হবে। আর চিনির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এতে সামান্য একটু নুন দেবো। আর নুনটা যদি পছন্দ না করে থাকেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। নুনটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর যখন এটা অনেকটা ঘন মতো হয়ে যাবে তখন এটা নামিয়ে নেব। আর যদি মনে হয় একটু পাতলা রাখতে চান সেক্ষেত্রে আগে নামিয়ে নিতে পারেন। এরপর সার্ভ করতে দেওয়ার জন্য একটা প্লেটে তুলে দেবো। আর এভাবে তুলে দেওয়ার পর যে দুধটা কড়াতে থাকবে সেই দুধটা উপর থেকে দিয়ে দিতে হবে, কারণ দুধটা দেওয়ার পর একটু ডোবা ডোবা রসালো টাইপের হলেই সিমুইটা খেতে বেশি ভালো লাগে। তো এইভাবে দেওয়ার পর কয়েকটা কিশমিশ আর কাজু উপর থেকে সাজিয়ে দেবো। এখন কিন্তু আমার সিমুইটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো সেমাই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করা। সবাই খুব ভালো থাকবেন।